তো ভাই আপনি যদি একজন ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি দেখার পর থেকে ভাই আপনার মন খুশিতে একদম ভরে যাবে, কারণ এতদিন পর্যন্ত যেটার অপেক্ষায় আমরা বসেছিলাম ভাই ফাইনালি ইউটিউবের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। শুধুমাত্র এটা এখনকার আপডেট নয় ভাই, কয়েক বছর ধরে ইউটিউবের তরফ থেকে কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে আসবে আসবে, বাট ফাইনাল কোনো রকম ডেট ঘোষণা করা হয়নি। কিন্তু এবার ভাই ইউটিউবের তরফ থেকে ফাইনাল ডেটকে ঘোষণা করে দেওয়া হয়েছে এবং এটার অপেক্ষায় আমরা ছিলাম ভাই। তো দেখুন, এতদিন পর্যন্ত আমরা যে বলিউড মুভির সং বলুন, টলিউড মুভির সং বলুন, মানে বাংলা, হিন্দি বা ইংরাজি কোনো সিনেমার গান যদি আমরা ব্যবহার করি তাহলে কোথায় ব্যবহার করতে পারতাম ভাই? শর্ট ভিডিওতে। কারণ শর্ট ভিডিও আপনি ক্রিয়েট করে আপনি যে কোনো গানকে কিন্তু ব্যবহার করতে পারতেন কোনো রকম copyright ক্লেম ছাড়া। কিন্তু ভাই সেই গান যদি আপনি লং ফরম্যাটের ভিডিও ক্রিয়েট করে যদি কোনো একটা মুভির গানকে ব্যবহার করেন, সঙ্গে সঙ্গে ভাই copyright ক্লেম চলে আসতো। তো এবার দেখুন সমস্যা কাদের হতো, যেসব ক্রিয়েটাররা ভাই ব্লগ চ্যানেল ওপেন করেছে বা যেসব ক্রিয়েটাররা ভাই কোনো ডান্সের চ্যানেল আছে, তো সেসব ক্রিয়েটারদের ভাই অনেকটা সমস্যা হতো, কারণ কোনো রকম গানকে যদি ব্যবহার করতে ভাই copyright ক্লেম চলে আসতো। ধরুন কোনো একটা হিন্দি মুভির গানেতে কোনো ড্যান্স করেছে, তো সেই ড্যান্সটা যখন ভাই ইউটিউবে আপলোড করবে তাহলে তো সেই গানটা ন্যাচারালভাবে তাকে অ্যাড করতে হবে, না হলে মানুষ দেখবে না ভাই। কিন্তু যখনই সেই গানকে ইউজ করতে ভাই copyright ক্লেম চলে আসতো। কিন্তু ফাইনালি ইউটিউবের তরফ থেকে এই আপডেটটাকে নিয়ে আসা হয়েছে এবং 2025 সালের মার্চ মাসে ভাই এটা লঞ্চ হয়ে যাবে। মানে 2025 সালের মার্চ মাস থেকে ইউটিউবের তরফ থেকে ঘোষণা করা হয়েছে ভাই একটা নতুন ফিচার্সকে অ্যাড করে দেওয়া হবে, যেখানে ভাই ওই আপনি যখন ওয়াইটি স্টুডিও ওপেন করবেন, ওয়াইটি স্টুডিওতে ভিডিও আপলোড করার পর সেখানে একটা ফিচার্সকে পেয়ে যাবেন, একটা ট্যাবকে অ্যাড করে দেওয়া হবে, সেখানে ক্রিয়েটার মিউজিক বলে একটা ট্যাব থাকবে। সেখান থেকে ভাই আপনি যে কোনো হিন্দি মুভির গান বলুন, বাংলা মুভির গান বলুন বা ইংলিশ মুভির গান বলুন, যে কোনো গানকে ভাই আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন উইদাউট copyright ক্লেম। কোনো রকম copyright ক্লেম আসবে না আপনার, মানে যে কোনো গান আপনি ব্যবহার করতে পারেন। তাহলে ভাই কি হবে, যেসব ক্রিয়েটাররা ব্লগ চ্যানেল রয়েছে বা গানের চ্যানেল রয়েছে বা যে কোনো ক্রিয়েটারই হোক না কেন, আমি যদি আমার ব্যাকগ্রাউন্ডে কোনো একটা হিন্দি মুভির সঙ্গে যদি ব্যবহার করি, ব্যাকগ্রাউন্ডে যদি হালকা বাজতে থাকে, তাহলে ভাই এনগেজমেন্ট থাকবে, মানে আপনার অডিয়েন্সরা ভাই আপনার কথা শুনুক বা নাই শুনুক, সেই গানটা যদি আপনি অ্যাট্রাকশন দিয়ে রাখতে পারেন তাহলে ভাই সেই গানের সাথে সাথেই আপনার ভিডিওতে ভাই স্টে করবে। তাহলে এক্ষেত্রে কি হবে, ইউটিউব আরও আরও ইমপ্রেশন পাঠাবে অনেক মানুষের কাছে, আপনার ভিউজ জেনারেট হবে, আপনার চ্যানেল ভাইরাল হওয়ার অনেক চান্স থাকবে। তো 2025 সালের মার্চ মাস থেকে সমস্ত ক্রিয়েটার এটা পেয়ে যাবে। কিন্তু ভাই ইউটিউবের তরফ থেকে আরও একটা কথা বলা হয়েছে, সমস্ত গান কিন্তু ফ্রিতে পাওয়া যাবে না, সমস্ত গান আপনি চাইলে ব্যবহার করতে পারবেন না, অনেক গানই আপনি পেয়ে যাবেন, কিন্তু কিছু কিছু গান থাকবে ভাই পারচেসেবল, সেখান থেকে কিন্তু আপনাকে পারচেস করতে হবে। এবার ইউটিউবের তরফ থেকে যে পারচেসেবল বলা হয়েছে ভাই, সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে বিরাট কিছু অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে না, খুব অল্প একটা অ্যামাউন্ট পে করলেই কিন্তু আপনি যে কোনো গানকে পারচেস করতে পারবেন। ধরুন আমার ব্যাকগ্রাউন্ডে আমি একটা কোনো গানকে ব্যবহার করতে চাইছি, বাংলা হোক হিন্দি হোক, কোনো সিনেমার একটা গানকে আমার পছন্দ হয়েছে, তো সেটা হয়তো পারচেসেবল, খুব কম অ্যামাউন্ট দিয়ে আমাকে পারচেস করতে হবে। এবং একবার যদি আমি পারচেস করে থাকি, আপনি আপনার যে ইমেল আইডি দিয়ে চ্যানেলটা ওপেন করা আছে সেই ইমেল আইডি থেকে বা সেই চ্যানেল থেকে আপনি যখন একটা গানকে পারচেস করে নেবেন, তখন ভাই আপনি আপনার সেই চ্যানেলে যত ভিডিও আপলোড করুন না কেন সেই গানটা আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং ইয়ারলি একটা রিনিউ সিস্টেম হতে পারে বা নাও হতে পারে, এটা আপডেটটা এলেই বোঝা যাবে। তো ফাইনালি ভাই যে আপডেটটা এসেছে খুব একটা দারুণ আপডেট, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের এই খুশির আপডেটটি দেওয়া ছিল কারণ আপনারা অনেকেই কমেন্ট করতেন যে দাদা উইদাউট copyright ক্লেম মিউজিক, আমরা copyright ফ্রি মিউজিক কোথা থেকে পাবো বা কিভাবে আমরা ব্যবহার করব। তো ফাইনালি ভাই কিছুদিন অপেক্ষা করুন, মার্চ মাস থেকে চলে আসছে, আপনারা যে কোনো গানের সঙ্গে আরামসে ব্যবহার করতে পারবেন। যদি ভাই ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজ এ পর্যন্ত।